এই গানটা আমার এক্স খুব পছন্দের গান ছিল, ভীষণ ভালোবাসতো, মানে ওর পছন্দের কয়েকটা গানের মধ্যে এটা একটা। গানটা আগে থেকে ভালো লাগতো, তাকে ভালোবাসার পর থেকে আরো বেশি ভালো লাগে। তো ওকে ফোন করতাম, ও ল্যাপটপে গানটা ছাড়তো, আমিও ল্যাপটপে গানটা ছাড়তাম। তখন সে বলতো কোনো কথা বইলো না, গান শোনো। আমিও ফোনটা রাখতাম ল্যাপটপের উপর, সেও রাখতো, আমরা গান শুনতাম। অথবা কানে ধরে রাখতাম, আমার ল্যাপটপে না তার ল্যাপটপের গানটা শুনতাম, সেও আমার ল্যাপটপের গানটা শুনতো। এখনো আমি গানটা শুনি, কিন্তু আর কেউ থাকে না শোনার মতো, একাই শুনি। তো যাই হোক, তার সাথে আসলে কেন ছাড়াছাড়ি হয়ে গেছে বলি, মানে তাকে আমি অনেক ভালোবাসি। হুম, পৃথিবীতে ভালোবাসতাম বলে কোনো শব্দ নাই, ভালোবাসার কোনো পাস্ট টেন্স হয় না, ভালোবাসা অলওয়েজ প্রেজেন্ট টেন্স। যাকে আপনি একবার ভালোবাসেন তাকে আবার ভালো না বাসা সম্ভব না। যদি আপনি কাউকে ভালোবাসেন এখন আর না বাসেন, আপনি শিওর থাকতে পারেন সেটা ভালোবাসা ছিল না, সেটা সম্পর্ক ছিল। সম্পর্ক আর ভালোবাসা এক জিনিস না। তো সে আমাকে ছেড়ে যাওয়ার কারণটা ছিল আমি অ্যাম্বিশাস ছিলাম না, আমার মধ্যে কোনো অ্যাম্বিশন ছিল না, লাইফ নিয়ে কোনো অ্যাম্বিশন ছিল না। সে আমাকে বলতো লাইফ নিয়ে তোমার প্ল্যান কি? কোনো প্ল্যান নাই। তুমি বিদেশে যাবা, বিদেশে যাবো কিনা তাই তো জানি না। তুমি একটা বাড়ি কিনবে তাও আমি জানি না, গাড়ি কিনবে তাও আমি জানি না। একটা মানুষের কোনো অ্যাম্বিশন নাই, তার সঙ্গে থেকে কি হবে? ওই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে। এবং চলে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম লাইফটা আসলে এরকম না যেরকম করে আমি ভাবি। আজকের দিনে তাকে আমি ধন্যবাদ জানাই, সে চলে না গেলে হয়তো বা আজকের দিনে আসতে পারতাম না। তো এখন সে ভালো থাকুক, তাকে দেখি এখনো। সে আমাকে ফেসবুকে ব্লক করছে, অন্য একটা আইডি থেকে তাকে দেখি মাঝে মধ্যে, তাকে দেখতে অনেক ভালো লাগে, তাকে এখনো ভালোবাসি। সে ভালো কিছু করলে আমার অনেক ভালো লাগে। সে অনেক সুন্দর কোনো ছবি দিলে আমার সুন্দর মনে হয়, অবশ্য আমার তার সব ছবি সুন্দর মনে হয়, তাকে অনেক সুন্দর দেখি। শুধু তার জামাইটাকে সহ্য করতে পারি না। ওর হাজবেন্ডকে দেখলেই মনে হয় পৃথিবীতে এর চেয়ে কুৎসিত কোনো প্রাণীর জন্ম হয় নাই, সহ্যই করতে পারি না। আমি জানি না এটা আমার একটা সমস্যা হইতে পারে, কিন্তু এটাই তো আমি এরকমই আসলে, মানে আমি খারাপ। আচ্ছা, তো বাট আমি চাই সে ভালো থাকুক, সারা জীবন চাইবো ভালো থাকুক।